মানে প্যাক ভালো। এই যে এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
শুধু তারপরে সে প্যাক
280 টাকা করে করে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মেরি কিংস, আর এখান থেকে তোমাদের স্কিনের প্রোডাক্ট দেখাবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
আমাদের ওসুফির যে একটা প্যাকেজ ছিল, আপনারা আগের প্যাকেজ দেখছেন, আপনার ভিডিওতে আপনারা দেখেন। এটা একটু আমরা আজকে উইন্টার শেষ পায় আমাদের নতুন বছরের একটা অফার দিয়ে দিচ্ছি, দাম আর একটু কমাই দিব আগের চেয়েও। হ্যাঁ, আপনাদের জন্য এটা দাম থাকবে অনলি শুধু 1950 টাকা, 1900 টাকা পড়বে এই প্যাকেজ এখন।
ওকে, 1900 মানে 1900 টাকা পড়তেছে না?
হ্যাঁ,
কয়টা থাকতেছে? 1 2
ওসুফি serum, Osofi original cream, Osofi hair oil, Osofi body lotion, Osofi pack, Osofi gel, soothing gel, Osofi body cream.
এগুলো সব পাচ্ছ মাত্র 1900 টাকায়।
আর কেউ যদি আলাদা করে দেন, ওসুফি সিরামের দাম পড়বে এখন 600 করে, দাম কমে গেছে।
এক
ওসুফি ক্রিমের দাম পড়বে 400 করে, ওসুফি বডি ক্রিমের দাম পড়বে 200 করে, ওসুফি জেলের দাম পড়বে 150 টাকা, ওসুফি প্যাকের দাম পড়বে যদি কেউ নেন 180 টাকা, ওসুফি লোশনের দাম পড়বে 250 টাকা, ওসুফি তেলের দাম পড়বে 280 টাকা।
ওকে, মানে প্যাক নিলে কিন্তু তোমরা খুবই রিজনেবল পেয়ে যাচ্ছ।
আর আলাদা আলাদা দাম বলে দিলাম আমি। ওসুফি সিরাম যদি কারোর লাগে একদম অরিজিনালটা শুধু 600 টাকা, ওসুফি ক্রিম আবারও বলে দিচ্ছি 400 টাকা, ওসুফি বডি ক্রিম 200 টাকা, ওসুফি লোশন 250 টাকা, ওসুফি হেয়ার অয়েল 280 টাকা, ওসুফি প্যাক 180 টাকা, জেল 150 টাকা।
600 টাকা। ওকে, 200 টাকা।
শেষ।
ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
এবার ইডো কন্ডিশনারটা পারবে।
এটা কি হেয়ারের জন্য?
এটা হেয়ার প্যাক, যাদের চুল পড়া আছে, চুল পড়া বন্ধ হচ্ছে না, তাদের জন্য এটা গ্যারান্টি করা হেয়ার প্যাক, একদম কাজ হবে, কাজ হবে, কাজ হবে। এর দাম পড়বে 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
আর এই কন্ডিশনার হেয়ার প্যাক যারা ইউজ করবেন একদম কাজ হয়ে যাবে কনফার্ম। এটা পুরো প্যাকেজের দাম আসবে, এটা যদি এমনি নেন পড়বে 600 আর 250 850। কিন্তু যদি আপনারা পুরো প্যাকেজে নেন এটা দাম পড়বে হলো আপনারা শুধু যদি নেন
আর চুলের জন্য কিন্তু কন্ডিশন অনেক ভালো। এই যে এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
শুধু 600 টাকা যদি একটা কম্বো নিলে শুধু 800 টাকা।
একটা নয়। আচ্ছা, নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এবার মিল্ক হেয়ার প্যাক, এটা সবাই জানেন, মিল্ক কন্ডিশনার এটা সবাই জানেন 350 টাকা। এটা নতুন আসছে, কমের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য 300 টাকা।
350 টাকা,
লরিয়াল স্পা 350 টাকা।
300 টাকা, 350 টাকা। ওকে, নেক্সট আর কিছু দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের এখানে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আপনারা এই ক্রিমগুলি খুব ভালো জানেন, এই ক্রিমগুলি খুব হিট ক্রিম। এটা দাম পড়বে নোবেল লেডি, এটা সবাই জানেন, যারা ব্র্যান্ডেড ইউজ করে খুবই জানেন। এটা দাম পড়বে শুধু 650 টাকা।
650 টাকা। ওকে, নেক্সট এটা
বেবি পিঙ্ক ক্রিম শুধু 650 টাকা।
650 টাকা। এটা ভাইয়া
অ্যালোভেরা জেল 100 টাকা, গোল্ড জেল 100 টাকা,
100 টাকা। মানে যে কোনো জেলই নাও না কেন প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে।
100 টাকা।
খুবই রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছ ভাইদের এখানে।
ট্যাম্বো বডি ক্রিম শুধু 200 টাকা।
200 টাকা।
এটা খুলে দেখাই, আপনারা অনেকে পান, লোকালটা পান, একটা বাস থাকবে যারা ঘরে বসে ফেসে করতে চান।
ফেসিয়াল করতে চাও
150 টাকা পুরোটা।
প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
যারা একটু ভালো ম্যাসেজ ক্রিম চান তাদের জন্য আফিয়া ম্যাসেজ ক্রিম 200 টাকা।
200 টাকা।
ভাই আর একটা দাও ম্যাসেজ ক্রিম আফিয়ার, আফিয়াগুলি দাও, আফিয়া ম্যাসেজ ক্রিম দাও, আরো স্কেপ দাও নাই আফিয়ার, আফিয়া স্কেপ দাও নাই না। খানাগা প্যাক যদি নেন কেউ, দাম পড়বে 280 টাকা।
এটা কিন্তু বড় সাইজেরটা, প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে।
প্যাক দাও, ফেয়ার পলিশের, ফেয়ার পলিশের প্যাক ছিল না, প্যাক দাও। এই যে ফেয়ার পলিশের যারা প্যাকেজ নিতে চান, এই যে পুরো প্যাকেজ 130 টাকা।
প্রাইস থাকবে মাত্র 130 টাকা করে। খুবই রিজনেবল কিন্তু পেয়ে যাচ্ছে। মানে ভাইদের সবটাই মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
এই যে হেয়ার পুরোটা, এই যে দেখা দিচ্ছি আমি
একদম পাইকারি রেঞ্জে কিন্তু সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছ।
ফেয়ার পলিশের পুরো প্যাকেজ। এই যে ফেয়ার পলিশের বোন্ডার আপনারা যারা নেন তাদের জন্য শুধু 750 টাকা। আর 9%, 12%, 9%, 12% যেটা লিকুইড লাগবে ওটার দাম পড়বে শুধু 500 টাকা।
750 টাকা, 500 টাকা। ওকে,
মুখে বলে দিলাম, ওটা দেখাইলাম না। গোল্ড বিলিজ 250 টাকা বড়টা, ম্যাঙ্গো বিলিজ 250 টাকা। দাও তারপর দাও ভাইয়া দাও।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
তারপরে আপনারা জানেন এটা একটা ভাইরাল সানব্লক ক্রিম, এটা খুবই ভাইরাল। এটা শুধু পড়বে 550 টাকা অরিজিনালটা, এটা একটা ডুপ্লিকেট পাওয়া যায় তো 550 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা,
তারপরে পিলিং জেল খুবই হিট আইটেম বর্তমানে 550 টাকা অনলি। আর এই পিলিং জেল যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা 250 টাকা।
550 টাকা। ওকে,
বডি লোশন সিক্রেটের খুবই ভালো লোশন, সিক্রেট টোন আপ শুধু 250 টাকা। শীতের জন্য বেস্ট লোশন এগুলো দেওয়ার।
250 টাকা। ওকে, নেক্সট আরো কিছু দেখিয়ে দিব,
এই যে সিরাম, গ্লোয়িং সিরাম, এটার দাম শুধু 370 টাকা।
370 টাকা,
গার্নিয়ারের সিরাম গ্যারান্টি করা, বাইট করবে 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 করবে, শুধু 380 টাকা।
380 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
রাইস সিরাম 140 টাকা। যাদের এন্টি একনি থাকবে, এন্টি একনির জন্য যারা সিরাম চান তাদের জন্য এটা 380 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। অনেকেই বলছিল যে আপু সিরাম দেখাও, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো।
ই6 এর হেয়ার সিরাম শুধু 380 টাকা।
এটা প্রাইস থাকছে 380 টাকা করে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি রিজনেবল মূল্যে পেয়ে যাচ্ছ,
সেক্সি পিঙ্ক 230 টাকা। বায়োএকুয়া লিপ বাম 230 টাকা।
230 টাকা।
মিলাও সিরাম 250 টাকা, 250।
ওকে,
ক্যাথিকল সানব্লক 350।
350 টাকা।
ডিজায়ার সানব্লক 200 টাকা।
ওকে,
সিক্রেটের সানব্লক 330 টাকা।
330 টাকা। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো,
ইউভি সানব্লক 350 টাকা।
350 টাকা। এই যে
জাপান সাকুরা 300 টাকা।
খুবই নাইস। আর এগুলা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট।
প্রিমিয়াম সাফরন ক্রিম 300 টাকা। খাজানা 200 টাকা। পাল ক্রিম 300 টাকা, যে পাল ক্রিম।
300 টাকা। ওকে,
ফিরিক 350, 42, যাদের বোন আছে বোনের জন্য খুবই ভালো, 350 টাকা বোনের জন্য খুবই ভালো।
এটা ব্রণের জন্য কিন্তু অনেক বেশি ভালো, নিয়ে নিতে পারো।
হ্যাঁ, আর এটা কিন্তু মেস্তার জন্য 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
এটা মেস্তার জন্য বেস্ট ক্রিম, মেস্তার জন্য। আর ই নাই, মেলসমা নাই, মেলসমা
যাদের মেস্তা আছে তারা কিন্তু নিয়ে নিতে পারো। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা শুধু 350 টাকা। এটা মেস্তার জন্য বেস্ট ক্রিম।
350 টাকা। ওকে,
গড়ি পাকিস্তানি ক্রিম, দাম পড়বে শুধু 350 টাকা।
গড়ি প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
অরিজিনালটা, অরিজিনালটা ডিউ 350।
100% অথেন্টিক প্রোডাক্ট কিন্তু। 350,
কলবজি ক্রিম 130 টাকা।
130 টাকা। ওকে,
দাও। সাবান সাফরনের,
সাফরানের না এটা?
হ্যাঁ 200 টাকা, দাম কমাই দিছি।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
অর্ডিনারি সিরাম, অর্ডিনারি সিরাম 350।
অনেক বেশি ভালো কিন্তু এটা, তোমরা ইউজ করতে পারো। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এই যে
দেখো এগেন চেরি ক্রিম, এটা কিন্তু খুব ভাইরাল ক্রিম। হ্যাঁ, 15-16 দিনে যাদের ফাইন্যান্সের দরকার তাদের জন্য এটা। হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাদের দরকার হবে 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ পরিমাণে কালেকশন আছে, তোমরা চাইলে কিন্তু ভাইদের সাথে কল করে দেখে শুনে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।